হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে এই রাইস কুকারটির সমস্যার সমাধান করব। এটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে মনে হচ্ছে। এটি যারা ব্যবহার করে খুব ভালোভাবে এটি পরিষ্কার করে যত্ন করে ব্যবহার করেছে। তো এটির সমস্যা হলো লাইন আসছে না, অর্থাৎ এই হিটারটি গরম হচ্ছে না। তো আমি এখন এটি কারেন্টের সকেটে দিয়ে দেখব। তো আমি কারেন্টের সকেটে এই টুপিনটি লাগালাম, দেখুন এই হলুদ বাতি কিন্তু চলে আসছে। আর এই চাবি নিচের দিকে চাপ দিলে লাল বাতি জ্বলার কথা, কিন্তু নিচের দিকে চাপ দেওয়ার পরেও লাল বাতি জ্বলছে না। এই সুইচ চাপ দিলে এই বাতিটি এই পাশে চলে আসার কথা ছিল, মানে অর্থাৎ কুকের যে বাতি সেটি জ্বলার কথা ছিল, আর ওয়ার্মের বাতিটি বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। তো এখন দেখব যে কি কারণে এটি হচ্ছে। তো প্রথমে এই পিছন সাইডে যে তিনটি স্ক্রু আছে, এই তিনটি স্ক্রু খুলে নেব। তো দেখুন স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি, এই কভারটি সরিয়ে রাখলাম। এখন এটি কি কারণে হয়েছে আমি আপনাদেরকে বলবো। আমি জানি যে কি হয়েছে। এটি হচ্ছে সুইচ, এই যে কালো একটি প্লাস্টিক, এটি হচ্ছে এই রাইস কুকারের সুইচ। এই সুইচটির অন অফ হওয়ার মাধ্যমে হচ্ছে হিটারটি অন অফ হয়, হিটারটি বন্ধ বা চালু হয়। এটি হচ্ছে হিটার প্লেট, এটি গরম হয়, এটি গরম হওয়ার মাধ্যমেই ভাত রান্না হয়। আর মাঝখানে এটি হচ্ছে টেম্পারেচার লিমিটার সুইচ, বা আমরা সংক্ষেপে ম্যাগনেট বলি। এটির মাধ্যমে হচ্ছে ভাত রান্না হওয়ার পরে চাবি উঠে যায়, ভাত রান্না হওয়ার পর অটোমেটিক বন্ধ হয় এটির সাহায্যে। এটি যদি ঠিকমতো কাজ না করে সেক্ষেত্রে হয়তো ভাত পুড়ে যাবে, আর নয়তো ভাত হওয়ার আগেই চাবি উঠে বসে থাকবে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থার্মোস্ট্যাট কয়েল, অনেকে হাই রেজিস্ট্যান্স কয়েলও বলে। এটির কাজ হলো ভাত রান্না হওয়ার পরে ভাতকে গরম রাখবে। যদি কেউ লাইন চালু করে রাখে হলুদ বাতি জ্বলা অবস্থায়, সেক্ষেত্রে ভাত গরম থাকবে। আর এখানে এটি হচ্ছে থার্মোস্ট্যাট অটো সেন্সর। এটি হচ্ছে যদি কখনো ওভারহিট হয়ে যায় সেক্ষেত্রে রাইস কুকারটিকে অফ করে দেবে, কয়েলটিকে ভালো রাখবে। আর এই যে সাদা অ্যাম্পিয়ার টিউবের ভিতরে এখানে একটি ফিউজ আছে। এই ফিউজটি অনেক সময় কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করার কারণে কেটে যায়। তো কেটে গেলে লাল হলুদ কোনো বাতিই জ্বলবে না, তখন এই ফিউজটি চেঞ্জ করতে হবে। আর এখানে আমি যেটি খুলতেছি এটি হচ্ছে পাওয়ার কর্ড, আর এই হচ্ছে পাওয়ার কর্ডের সকেট। এই সকেটের ভিতরে পাওয়ার কর্ডটি লাগাতে হয়। তো আমি লাগিয়ে নিচ্ছি, এখানে কোনো সমস্যা নেই। এই রাইস কুকারের মূল সমস্যা হচ্ছে এই সুইচে, এই যে কালো যে সুইচটি আছে এই সুইচের ভিতরে সমস্যা। সুইচটি অন হচ্ছে না, যার কারণে হলুদ বাতি থেকে লাল বাতিতে যাচ্ছে না। এখন এই সুইচটি আমি পরিবর্তন করব। এই সুইচটি দেখুন এখানে একটি স্ক্রু দিয়ে আটকানো আছে বডির সাথে, এই স্ক্রুটি খুলতে হবে। একটি ছোট স্ক্রু ড্রাইভারের সাহায্যে এই স্ক্রুটি খুলে নিতে হবে। তো আমি স্ক্রু ড্রাইভার দিয়ে এই স্ক্রু খুলে নিচ্ছি। দেখুন আমি স্ক্রুটি খুলে ফেলেছি, এখন এটি হাত দিয়ে বের করে নেব। এই সুইচটির দুটি টার্মিনাল আছে, দুই পাশে দুটি স্ক্রু আছে। সেই স্ক্রুর সাহায্যে এর সাথে তার লাগানো আছে। তো দেখুন এখানে একের অধিক তার লাগানো আছে, এক পাশে আছে দুইটি তার আর এক পাশে আছে তিনটি তার। তো প্রথমে উপরের স্ক্রুটি আমি খুলে নেব। স্ক্রু খোলার পর নতুন একটি সুইচ আনবো। এই যে দেখুন নতুন একটি সুইচ, পুরনো যেটি আছে সেরকমই দেখতে। এই যে নবটি দেখতে পাচ্ছেন, এই নবটি আপ ডাউন করার মাধ্যমে সুইচটি অন অফ হয়। আমি ওই পুরাতন সুইচের এক পাশ থেকে এই যে উপরে যে পাশে তিনটি তার একত্রে লাগানো ছিল সেই তিনটি তার খুলে ফেলেছি। এখন এই নতুন সুইচের একটি টার্মিনালে এই তারগুলো আমি স্ক্রু দিয়ে লাগিয়ে নেব, যাতে ভুল না হয়, তারগুলো চেঞ্জ হয়ে না যায়। কারণ তিনটি তার একসাথেই রাখতে হবে। এই তিনটি তার যদি এখান থেকে খুলে নিচের ওই যেখানে দুটি তার লাগানো আছে অদল বদল হয়ে যায় বা পরিবর্তিত হয়ে যায়, সেক্ষেত্রে সমস্যা হবে। তাই তিনটি তার একসাথেই লাগাতে হবে যাতে ভুল না হয়। সেই জন্য আমি এক পাশ আগে খুলে সেই পাশের তারগুলো লাগিয়ে নিলাম। এটি লাগানোর পর ওই পুরাতন সুইচের যে তার দুটি লাগানো আছে ওই দুটি তার ওখান থেকে খুলে এই নতুন সুইচের অপর টার্মিনালে লাগাবো। এখন দেখুন এই পুরাতন সুইচ থেকে ওই স্ক্রুটি খুলে ফেলবো। তো আমি স্ক্রু খুলে নিলাম। এখন এই তার দুইটি নতুন সুইচের এই যে টার্মিনাল খালি আছে সেখানে লাগাবো। এটা একদম সিম্পল কাজ, যে কেউ ইচ্ছা করলে পারবেন। এটা হচ্ছে পুরাতন সুইচ। এই সুইচের এই নবটি ঠিকমতো কাজ করছে না, ভিতরে যে স্প্রিং থাকে স্প্রিং দুর্বল হয়ে গেছে, যার কারণে এটি পুরোপুরি অন হচ্ছে না। আর অন না হওয়ার কারণে হিটারটিও বিদ্যুৎ পাচ্ছে না, আর বিদ্যুৎ না পাওয়ার কারণে হিটারটি গরম হচ্ছে না। তো দেখুন অনেক সময় ময়লা থাকে, এইভাবে ঝাঁকি দিয়ে ময়লা বের করে নিতে হবে। ওই যে একটি তেলাপোকা ভাজা হয়ে গেছে সেটি বের হলো। অনেক সময় টিকটিকি থাকে, ময়লা থাকে, সেগুলো এরকম ঝাঁকি দিয়ে ফেলে দিতে হবে। তো আমি এই সুইচটি আগে যেরকমভাবে ছিল সেই রকমভাবে আবার এখানে সেট করব। এই ছিদ্রর ভিতরে ওই পাতিটি ঢুকে যাবে, আর এখানে যে বডির সাথে প্যাচ আছে এই প্যাচের ভিতরে এই নাটটি লাগাতে হবে। এই সুইচের এখানে যে ছিদ্র আছে এই ছিদ্রের ভিতর দিয়ে স্ক্রুটি ঢুকিয়ে বডির সাথে আটকে দিতে হবে। তো আমার সুইচটি লাগানো হয়ে গেছে, আমি এখন এটি চেক করব। তো আমি কারেন্টের সকেটে দিয়ে দিলাম এই লাইনটি। তো দেখুন এপাশে হলুদ বাতি চলে আসছে, আর এখন সুইচ চাপ দিলে লাল বাতি আসার কথা। দেখি সুইচ চাপ দিয়ে আসে কিনা।
তো আমি সুইচটি চাপ দিচ্ছি, দেখুন লাল বাতি জ্বলছে। আগে কিন্তু সুইচ চাপ দিলে এই বাতিটি জ্বলেনি প্রথমবার যখন চেক করেছিলাম, এখন কিন্তু জ্বলছে।
অনেকে হয়তো লক্ষ্য করতেছেন যে চাবিটি ছেড়ে দেওয়ার পরে আবার চাবি উপরে উঠে যাচ্ছে, লাল বাতি থেকে হলুদ বাতিতে চলে যাচ্ছে। এর কারণ হলো এখানে কিন্তু রাইস পটটি দেওয়া নেই। রাইস পট না থাকলে এই চাবি ছেড়ে দেওয়ার পর আবার উপরে উঠে যাবে, এটাই নিয়ম। তো আমি এই পাতিলের বদলে একটি যে প্লাস্টিকের কৌটার মুখ দিলাম, এটা দিয়ে চেপে ধরে রাখলাম ওই ম্যাগনেটটি। এরপরে কিন্তু এটি চাপ দিয়ে ছেড়ে দিলে থাকবে, উঠে যাবে না। তো দেখুন এটি কিন্তু উঠছে না। আর আমি হাত দিয়ে দেখতেছি যে এটি কিন্তু হিট হচ্ছে, আপনারা তো ভিডিওতে বুঝতে পারবেন না, আমি হাত দিয়ে দেখেছি। তো এখন আর এই রাইস কুকারের সমস্যা নেই, এটি কাস্টমারকে ডেলিভারি দেওয়া যায়। তো আপনারা জানলেন যে এই রাইস কুকারের সুইচের সমস্যা ছিল, এটির হলুদ বাতি জ্বলতো, লাল বাতি জ্বলতো না। কিন্তু এটি যদি এই ফিউজটি কেটে যেত তাহলে হলুদ বাতিও জ্বলতো না, সেক্ষেত্রে এই ফিউজটি চেঞ্জ করা লাগতো। যদি লাল বাতি হলুদ বাতি কোনোটিই না চলে সেক্ষেত্রে ফিউজটি পরিবর্তন করতে হবে। এখন আমি এটির নিচের পার্টটি লাগিয়ে কাস্টমারকে ডেলিভারি করে দেবো। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন, শেয়ার করুন। আর কী ধরনের ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন। আর এই রাইস কুকার সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে আগে আগে পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ।